My Tech বাংলার আরেকটি নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের আমরা নিয়োগ বিজ্ঞপ্তি আলোচনা করব IFAD Multi Products Limited, তারা মার্কেটিং কাজের জন্য একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা সম্প্রতি প্রকাশ করেছে। তো IFAD Multi Products বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় এফএমসিজি প্রোডাক্ট কোম্পানি। তো তারা অনেক রকম প্রোডাক্ট নিয়ে মার্কেটে কাজ করে। তো তাদের সার্কুলার সম্পর্কে আজকের ভিডিওতে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে যারা My Tech Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। IFAD নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ, তাদের পদের নাম হয়েছে Sales Officer. তারা কাজ করে আটা, ময়দা, সুজি, বিস্কুট, টোস্ট, কেক, সয়াবিন তেল, মশলা, হোম কেয়ার পণ্য সহ নতুন নতুন খাদ্য সামগ্রী তৈরি করছে, যা ভোক্তাদের দৈনন্দিন চাহিদা পূরণ করে চলছে। ক্রমবর্ধমান বাজারের চাহিদা পূরণে সারা দেশে সুষ্ঠুভাবে IFAD পণ্য বিক্রয় ও বাজারজাতকরণের জন্য সম্পূর্ণ নতুন ও আকর্ষণীয় বেতন কাঠামো, বেশ কিছু সংখ্যক দক্ষ এবং পরিশ্রমী Sales Officer তাদের প্রয়োজন এবং Sales Officer তারা নিয়োগ দেবে। সো বন্ধুরা, এই প্রতিষ্ঠানের যোগ্যতা Sales Officer পদে ইফাদে চাকরি করতে গেলে আপনার যে যোগ্যতা থাকতে হবে সে সম্পর্কে তারা উল্লেখ করেছে। প্রার্থীকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশ, স্নাতক পাশ, স্নাতক পাশ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স আঠারো থেকে তিরিশ বছর, অভিজ্ঞতার ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। এক থেকে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এফএমসিজি বা ভোগ্যপণ্য সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং স্মার্ট মোবাইল ফোন থাকা আবশ্যক। তো বন্ধুরা, যারা IFAD Multi Products বা ইফাদে আপনারা যারা Sales Officer হিসেবে কাজ করতে চান তাদের এই উল্লিখিত এই শর্তাবলী তাদের থাকতে হবে। তো এই পদে বন্ধুরা, Sales Officer পদে একজন প্রার্থীর মূল কী কাজ? মূল কাজ হচ্ছে খুচরা এবং পাইকারি বিক্রেতার কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, দৈনিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, রুট প্ল্যান অনুযায়ী কাজ করা এবং পণ্যের মার্চেন্ডাইজিং নিশ্চিত করা, খুচরা ও পাইকারি বিক্রেতার সাথে সুসম্পর্ক স্থাপন করা। মূলত Sales Officer এই কাজগুলো মূলত যে কোনো কোম্পানিতে হোক আপনাকে করতে হবে বা করতে হয়। এটাই আমাদের সেলস অফিসারের বন্ধুরা মূল কাজ। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ইফাদের Sales Officer পদে কি দায়িত্ব রয়েছে। সো বন্ধুরা, এবার আসি তারা এখানে উল্লেখ করেছে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মানসিকতা সম্পন্ন, আগ্রহী এবং যোগ্য প্রার্থীদের সদ্য তোলা এক কপি রঙিন ছবিসহ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতার জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতা সনদপত্রের ফটোকপি বা মূল কপি এবং ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে নিম্নলিখিত যে কোনো IFAD অফিসের ঠিকানায় সকাল দশটায় উপস্থিত হয়ে সাক্ষাৎকারে অংশগ্রহণ করার জন্য তারা অনুরোধ করেছে। বন্ধুরা, তারা যে সেলস অফিসে নিয়োগ করবে এটি কিন্তু সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তারা নিয়োগ করবে। এবং আপনারা অবগত আছেন, সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে যে চাকরিগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু হওয়ার পসিবিলিটি অনেক বেশি থাকে। তো আমরা দেখি তাদের নির্ধারিত স্থান এবং ঠিকানা হচ্ছে ঢাকা Ifad টাওয়ার প্লট সাত by New Tejgaon industrial area, Dhaka বারোশো আট। এই ঠিকানায় প্রতি মাসের প্রথম শনিবার আপনারা উপস্থিত হতে পারবেন। এছাড়া রয়েছে নারায়ণগঞ্জের জন্য Ifad auto service limited, Dhaka Chattogram highway সংলগ্ন ফুলার ওয়ার্ড নম্বর সাত, মদনপুর বন্দর, নারায়ণগঞ্জ। এখানে আপনার চার ও পঁচিশে অক্টোবর দু হাজার চব্বিশ তারিখে আপনার সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে উপস্থিত হতে পারবেন Sales Officer এই পদের জন্য। রয়েছে গাজীপুর ইফাদ অটো লিমিটেড, একশো একাত্তর বাই এক তেলিপাড়া, ময়মনসিংহ রোড, চান্দনা চৌরাস্তা, গাজীপুর। এই ঠিকানায় আপনাদের উপস্থিত হবে আট চার থেকে পঁচিশ অক্টোবর দু হাজার তেইশ এই তারিখে। রয়েছে সিলেটে ইফাদ অটোস লিমিটেড, সফর ম্যানশন, দ্বিতীয় তলা, ফেঞ্চুগঞ্জ রোড, মুমিন খোলা, দক্ষিণ সুরমা, সিলেট। এখানে এগারোই অক্টোবর আপনার উপস্থিত হতে হবে। রয়েছে বরিশাল ইফাদ অটোস লিমিটেড, আইশানের দ্বিতীয় তলা, হাতেম আলী কলেজ চৌমাথা, বরিশাল সদর, বরিশাল। এখানেও আপনাকে এগারোই অক্টোবর। রয়েছে Comilla Ifad autos limited, R S T tower, দ্বিতীয় তলা, পদুয়ার বাজার, বিশ্ব রোড, কুমিল্লা। এখানে বারোই অক্টোবর। চট্টগ্রামের জন্য রয়েছে Ifad autos limited, Assalam tower, বারোতলা, সাতান্ন আগ্রাবাদ, সিএ, চট্টগ্রাম। এখানে আপনাকে তেরোই অক্টোবর। রয়েছে খুলনা ইফাদ অটোস, আমিন প্লাজা, চতুর্থ তলা, আটষট্টি K D A avenue, Gulshan, K D avenue, Khulna, পঁচিশ অক্টোবর দু হাজার চব্বিশ। তো বন্ধুরা, এখানে যে ভেন্যুগুলো রয়েছে বা যেই বিভাগগুলো রয়েছে বা যে জেলাগুলো রয়েছে, আপনারা যদি এই জেলার যে কোনো একটি জেলায় আপনারা অ্যাপ্লাই করতে চান অথবা সরাসরি সাক্ষাৎকারে তাদের ইন্টারভিউ বোর্ডে আপনারা উপস্থিত হতে চান, তাহলে নির্ধারিত তারিখ মেনটেন করে আপনারা তাদের নির্ধারিত ভেন্যুগুলোতে আপনারা উপস্থিত হবেন। আশা করি আপনাদের চাকরি বন্ধুরা হয়ে যাবে Sales Officer Ifad Multi Products এই কোম্পানিতে। সো বন্ধুরা, বেতন ভাতার কথা উল্লেখ করেছে, মাসিক বেতন, যাতায়াত ভাতা, আকর্ষণীয় সেলস ইনসেন্টিভ রয়েছে, রয়েছে গ্র্যাচুইটি, মোবাইল বিল, উৎসব ভাতা পাবেন, ছুটি কাটানোর ভাতা পাবেন, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং কর্মদক্ষ ভিত্তিতে পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা এখানে বন্ধুরা রয়েছে। সো বন্ধুরা, আপনারা যারা যারা Sales Officer পদে ইফাদ মাল্টি প্রোডাক্টসে আপনারা যারা কাজ করতে চান তারা এই চাকরিটি বন্ধুরা দেখতে পারেন। সো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আর এই চাকরি সম্পর্কে যদি কিছু আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমি এই প্রতিষ্ঠানের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। সো বন্ধুরা, দেখা হবে, আল্লাহ হাফেজ।